পাঁচদোনা থেকে যাত্রী নিয়ে কালিগঞ্জ আইছি, এই জায়গায় যাত্রী নামিয়ে দিয়ে এখন আমার গাড়ি পুরো ফাঁকা। তো এখন আবার পাঁচদোনা ব্যাক করতেছি। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। কালীগঞ্জের এই দিক দিয়ে এই গাড়িগুলো একটু বেশি চলে। তো এই গাড়িগুলোর নাম কি আমি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। সময় ভাড়া নিয়ে যাত্রী নিয়ে এখানে আসি। তো আসার পথে এখানে একটা মসজিদের কাজ চলতেছিল, তো কাজটা প্রায় শেষের দিকে। তো আপনাদের সাথে শেয়ার করবো আজকে মসজিদের কাজ। আমার কাছে দেখলাম খুবই ভালো লাগলো। তো মসজিদের কাছে চলে আসলাম, এই সেই মসজিদ। আমি এদিক দিয়ে যাত্রী নিয়ে প্রায় সময় যাই, এখানে আসার পথে আমি এই মসজিদটা দেখি। আজকে আসলাম পরে প্রায় কাজ শেষের দিকে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ব্রিজের উপর থেকে দেখালে খুব সুন্দর হবে, আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদের ডান পাশ দিয়ে আবার রেল লাইন, এই যে দেখুন মসজিদের ডান পাশ দিয়ে রেল লাইন আছে, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। তো চলুন আপনাদেরকে ব্রিজের উপরে গিয়ে দেখাচ্ছি। মসজিদের স্পষ্ট দেখা যায় ব্রিজের উপর থেকে। এই যে দেখুন কি সুন্দর একটা মসজিদ। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। এই মসজিদটা হচ্ছে ঘোড়াশাল ব্রিজের ওই পারে। এখন আমি আছি ঘোড়াশাল ব্রিজের উপরে, বাম পাশে আছে আপনার রেল লাইন। আমি আছি ঘোড়াশাল ব্রিজের উপরে। এখন আমি আবার পাঁচদোনা চলে যাচ্ছি। তো এখানে একটা জিনিস আপনাদেরকে দেখালাম আবার, এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা হচ্ছে একটা কবরস্থান, বিশাল বড় একটা কবরস্থান। সামনে টুল বক্স, আমার কাছ থেকে কোনো টাকা নেই নাই টুল বক্সে।